আমার কাছে যে রোগীটি এসেছেন তার পায়ের শিরার কিছু অংশে ভেরিকোজ ভেইন রোগটি ডেভেলপ করেছে, পায়ের অন্যান্য শিরা কিন্তু এই মুহূর্তে ভালো। তো তাহলে এমনিতে ভেরিকোজ ভেইন একটা নির্দিষ্ট ডিস্ট্রিবিউশন ধরে হয়, অর্থাৎ লং স্যাফেনাস ভেইন এবং স্মল স্যাফেনাস ভেইন, এই জায়গাগুলোতে আমরা বেশি দেখতে পাই ভেরিকোজ ভেইন। কিন্তু এছাড়াও পায়ের বিভিন্ন অংশে কিন্তু আরও শিরা রয়ে গেছে, ট্রিবিউটারিজ বা ব্রাঞ্চগুলো রয়ে গেছে, সেখানেও আলাদাভাবে ভেরিকোজ ভেইন দেখা যায়। পারফোরেটর রয়েছে, অর্থাৎ চামড়া নিচের শিরার সাথে মাংসের গভীর শিরার যে কানেকশন, আন্তঃসংযোগ শিরা, সেটাতে পারফোরেটর ভেন্স বলা হচ্ছে, সেখানেও অনেক সময় ডিফেক্ট থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমরা আমাদের পায়ে ভেরিকোজ ভেইন বিভিন্নভাবে প্রেজেন্ট হতে পারে। আমরা যখন ভেরিকোজ ভেইনের চিকিৎসা করি, ওপেন টেকনিক বা লেজার টেকনিক যেভাবেই করি না কেন, আমরা কিন্তু মূল লাইনটিকে ড্যামেজ করে দিই, অপারেশন করে ফেলে দিই অথবা ড্যামেজ করে দিই। তো সাধারণভাবে এই জায়গাটিতে আর নতুন করে ইজিলি হয় না। তবে আরএফএ টেকনিকের ক্ষেত্রে 5%-এর কম, 2 to 5%-এর ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ফিরে আসার একটা সুযোগ থাকে। আবার ওপেন টেকনিকে কেটে নেই, অনেকের একাধিক ভেইন থাকে, দেখা গেলো একটি ভেইনকে কেটে ফেলে দেওয়া হয়েছে, আরেকটি ভেইন রয়ে গেছে, কাজে তাদের ক্ষেত্রেও আসলে এই ওপেন টেকনিকেও 100% গ্যারান্টি দেওয়া যায় না।
অন্য জায়গায় হচ্ছে।
বরঞ্চ আপনার আরএফএ বা লেজার টেকনিকে কিন্তু আসলে কালার ডপলার বা ডুপ্লেক্স মেশিন ব্যবহার করা হয় অপারেশনের সময়। ওই সময় যদি অতিরিক্ত শিরা চোখে পড়ে, অর্থাৎ আমরা আলট্রাসোনোগ্রাম দিয়ে স্ক্যান করি যে তার অ্যাক্সেসরি ভেইন রয়েছে কিনা, আরও অতিরিক্ত শিরা রয়েছে কিনা যেখানে এই রোগটি থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ওই জায়গাটিকেও আসলে লেজার করে দেওয়া হয়। ফলে দুই জায়গায় দুই রকম চ্যালেঞ্জ থাকে। তবে সম্ভাবনা থাকে যে 100 জন লোকের মধ্যে যাদের ভেরিকোজ ভেইন অপারেশন করা হয়েছে তাদের 2 থেকে 5 জনের ফিরে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
অধিকাংশ ক্ষেত্রে এটির আর অপারেশন করতে হয় না, জেনারেল ম্যানেজমেন্ট বা কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে এটি আসলে চিকিৎসা করা হয়ে থাকে।
সুস্থ থাকতে পারে।
পুনরায় অপারেশন করতে হয়, এটি আসলে বেশ রেয়ার।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ একবার চিকিৎসা করলে সে আর খুব বেশি জটিলতা আবার তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি।